طرقت باب الرجاء.
ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا। এ দুনিয়ার মানুষ, তোমরা তিন শ্রেণীর মানুষের সঙ্গ অবলম্বন করবা না, তাদের অনুসরণ করবা না, তাদের পথে তোমরা চলবা না। যদি চলো তাহলে তারা যেমন বিপদগামী হয়েছে তুমিও বিপদগামী হয়ে যাবা। তাহলে কয় শ্রেণীর মানুষের সাথে আমাদেরকে চলতে নিষেধ করেছেন আল্লাহ? তিন শ্রেণী। কয় শ্রেণীর? এক শ্রেণীর মানুষ হলো, আল্লাহ বলেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা। এ দুনিয়ার মানুষ, তোমরা ওই সমস্ত লোকদের অনুসরণ করবা না, তাদের অনুকরণ করবা না যাদের অন্তরকে আমি আল্লাহ আমার জিকির থেকে ফিরাইয়া রাখছি, গাফিল বানাইয়া দিছি। অর্থাৎ যাদের অন্তরে আমি মওলার জিকির নাই, যারা আমি মওলার জিকির থেকে যারা গাফেল, আমার স্মরণ যারা করে না, সে যত বড় নেতা হোক, সে যত বড় লিডার হোক, তুমি তাকে তা তোমার আদর্শ বানাবা না, তুমি তার পিছনে গুরু বানা। তাহলে গাফেল যে আল্লাহ বলেছেন তার কদমকে অনুসরণ করবে না। হাওয়াহু, দুই নম্বরে ওই লোকটার অনুসরণ করবা না যে নিজের প্রবৃত্তি অনুযায়ী চলে, যে নিজের খাহেশাত অনুযায়ী চলে, মন চাহে জিন্দিগি চলে, যে তার যা মন চায় সে ওটাই করে। আল্লাহ কি বলল, আল্লাহ রসুল কি বলেছেন, রসুলের আদর্শ কি, রসুলের সুন্নাত কি, এই ধার যে ধারে না, তুমি তার অনুসরণ করবা না। হ্যাঁ, আল্লাহ শিখিয়ে দিলেন তুমি কার কদমকে অনুসরণ করবে। এজন্য আমাদের মুরব্বী মুফতি আব্দুল গফফার সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া উনি একটা কথা বলেন, রব সাহি জিন্দিগি জান্নাতি জিন্দিগি, যে তার রবের চাওয়াকে নিজের চাওয়া মনে করে, রব যেটা চায় ওটাই যে করে, তার এই জীবন তাকে জান্নাতে নিয়ে যাবে। আর যে ব্যক্তি নফসের গোলামি করে, মন চাহি জিন্দিগি করে, তার মন যা চায় তাই করে, তাহলে এই মন চাওয়া জিন্দিগি তাকে জাহান্নামে নিয়ে যাবে। রব চাহি জীবন জান্নাতি জীবন, আর মন চাহি জীবন জাহান্নামী জীবন। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করে। তাহলে যারা নফসের গোলামি করে তাদের অনুসরণ করা যাবে না। তিন নম্বরে ওকানা আমরুহু।
ফুরুতা। আর যারা সীমা লঙ্ঘনের মধ্যে আছে, যারা তাদের জীবনের মধ্যে সীমা লঙ্ঘন করে, আল্লাহর বিধানের, রসুলের সুন্নাতের সীমা লঙ্ঘন করে, তাদেরকেও তোমরা তোমাদের অনুসরণকারী বানাবে না, তাদেরও অনুসরণ করবে। এই তিন শ্রেণীর মানুষের অনুসরণ করতে।